বাঁচান ভাই, বাঁচান ভাই, ভাই ডুবে গেলাম ভাই, কেউ বাঁচান ভাই, বাঁচান ভাই, বাঁচান ভাই, বাঁচান ভাই, বাঁচান।
এ বন্ধু দেখ দেখ, ভাইটি মনে হয় পানিতে ডুবে যাচ্ছে, দেখ দেখ।
হ্যাঁ বন্ধু, তাই তো।
এ বন্ধু এ চল, ভাইটি পানিতে ডুবে যাচ্ছে, চল, আমরা না গেলে ভাইটি মারা যেতে পারে, চল ভাইটিরে বাঁচাই চল।
আরে না, পাগল হয়েছিস নাকি? ওরা বাঁচাতে যা আমরা নিজেরা বিপদে পড়বো।
আরে তুই বিপদের কথা বলতেছিস কেন? আমরা যদি না যাই তাহলে লোকটি তো পানিতে ডুবে মারা যাবে। চল বন্ধু যাই, চল লোকটিরে বাঁচাই।
ভাই আমি ডুবে যাচ্ছি ভাই, কেউ একটু হেল্প করেন ভাই।
আরে আমি যাইতে পারবো না, তুই গেলে যা, আর আমি এগুলা ঝামেলা করতে চাই না।
আরে কি বলিস বন্ধু, লোকটি পানিতে ডুবে মারা যাচ্ছে আর আমি একা কেমনে কি? এ ভাই দেখেন, ভাই দেখেন, লোকটি পানিতে ডুবে মারা যাচ্ছে, ভাই দেখেন, ভাই দেখেন। আরে ভাইরা এদিকে একটু তাকান ভাই, তাকান।
আরে দেখ, তুই ওদেরকে এতবার করে ডাকলি, ওরা শুনলো? কারণ ওরা এসব বিপদে পড়তে চায় না।
আরে বন্ধু কি বলিস, আমরা যদি কেউ না যাই তাহলে তো লোকটি পানিতে ডুবে মারা যাবে। আচ্ছা বন্ধু, তোরা যখন কেউ যাবি না, কেউ যখন লোকটারে বাঁচাবি না, তাহলে কি করার, আমি একাই যাব।
আরে বন্ধু দাঁড়া, আমিও যাব। হাতটা ঘোষ বন্ধু, হাতটা ঘোষ।
এ বন্ধু কথা তো কয় না রে। ভাইরা এদিকে একটু আসেন, দেখেন ভাইটি যেন কি যেন হয়েছে, একটু দেখেন তো ভাইটির পানিতে ডুবে কি যেন হয়েছে, দেখেন একটু।
এ তোরা ষড়যন্ত্র করে ওরে মারা ফেল দিলে, এ মার শালারে মার।
যদি কেউ বিপদে পড়ে আর তাদেরকে যদি কেউ সাহায্য করতে যায়, তাদের সাথে এমনটা কখনোই করবেন না, তাহলে পরবর্তীতে কেউ বিপদে পড়লে কেউ সাহায্য করতে এগিয়ে আসবে না।